আখেরে রসুল তুমি নবী আকরাম, আখেরে রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। পড়েন তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই নবীর চিনেছে, সবাই নবীর চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকে আম্বার যার গায়ের ওই ঘাম, জোরে বলেন,
জোরে।
মেশকে আম্বার যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা
জোরে জোরে পড়েন, জোরে জোরে।
আবু বকর উসমান উমর সবাই তোমায় দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। আবু বকর উসমান উমর সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না।
জোরে বলবেন না, চিল্লে হলো না। হযরতে বেলালের বুকে যখন পাথর চাপিয়েছে, বড় বড় পাথর, বড় বড় পাথর, হযরতে বেলালকে বলছে, এই বেলাল, তুই শুধু ইসলাম ধর্মটা ত্যাগ কর, বল আমি আল্লাহ আল্লাহ রসুলকে মানি না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করে দিলাম। তুই যদি এতটুকু কথা বলিস তাহলে আমরা তোকে মাফ করে দেব। হযরতে বেলালকে বলল, বেলাল তুই শুধু এতটুকু কথা বল। হযরতে বেলাল বাঘের মতো গর্জন দিয়ে বলেছিল, শুনে রাখ, ইমানদাররা কোনোদিন বেঈমানদের কাছে মাথা নত করে না, ইমানদার কোনোদিন বেঈমানদের কাছে ইমান বিক্রি করে না। হযরতে বেলাল বলেছিল, যেই কলিজায় আমি আমার রসুলের নাম লিখেছি, যেই কলিজায় আমি আমার আল্লাহর নাম লিখেছি, আমার ধরে যতক্ষণ জান থাকবে, আমার ধরে যতক্ষণ জীবন থাকবে, আমি বেলাল বলছি, আমি মরণের আগ পর্যন্ত আমার শরীরে এক ফোঁটা
রক্ত থাকা পর্যন্ত আমি বেলাল বলছি, আমি বিশ্ব নবীকে ভুলবো না। বলুন বলুন,
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
হযরতে বেলাল বলল, আমি আমার নবীকে ছাড়বো না, আমার আল্লাহকে আমি ছাড়বো না, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা বিন্দু পর্যন্ত, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমার রসুলের অপমান আমি মেনে নেব না। প্রয়োজন হয় আমি আমার এই জীবনটা আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়ে আমার রসুলের মান সম্মানকে আমি বেলাল জীবিত রাখতে চাই, বাঁচিয়ে রাখতে চাই। বলুন সুবহানাল্লাহ। আর সেই বেলালের মতো ঈমান আমাদের তৈরি করতে হবে। এই জমানায় এমন মুসলমান আছে, এমন মুসলমান আছে, যদি সেই মুসলমানের সম্মুখে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটু কথা বলে, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করে, এই সমাজে এমন মুসলমান আছে তার কিচ্ছু এসে যায় না। এমন ইমানি মুসলমানের কোনো শরিয়াতে কোনো দাম নাই। তাই আমরা বেলালের মতো ঈমান তৈরি করতে চাই, এক ফোঁটা রক্ত থাকা বিন্দু পর্যন্ত আমরা আমরা আমাদের রসুলের অপমান আমরা মানব না। আমরা রাজি আছি, বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? তাকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আমরা আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আমাদের আল্লাহ আল্লাহর রসুলকে কেউ যদি অপমান করে আমরা তাকে ছেড়ে দেব না। হযরতে বেলাল বলল, আমার অন্তরে আমি আমার আল্লাহ আল্লাহ রসুলের নাম লিখেছি, এখান থেকে এই নামটা তোরা তুলতে পারবি না। তাই বলছে,
আবু বকর উসমান ওমর সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম।
জোরে হলো না, একটু ঝেড়ে মারেন।
অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম। পড়েন, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে।
জোরে হবে না সুবহানাল্লাহ। নবী কোথায় গিয়েছে? মেরাজে গিয়েছে। কিসে করে? বোরাক চড়ে। তাই বলছে,
বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে।
জোরে হবে না? চিল্লে হবে না? আল্লাহর নবীকে যখন ফারিস্তা জিবরাইল পঞ্চম আসমানে নিয়ে গিয়ে যখন ছেড়ে দেয়,
আল্লাহর রসুল হঠাৎ করে নবী মুসার কথা মনে পড়ে গেল। আল্লাহর নবী নিজের পায়ের দিকে তাকিয়ে দেখলো
যে ইস, আমি যেভাবে ছিলাম এইভাবে মেরাজে এসেছি, আমার পায়ে তো রয়েছে ছেঁড়া জুতো। কি জুতো? ছেঁড়া জুতো। এই জুতো পরে আমি আল্লাহর দরবারে যাব, আল্লাহর সঙ্গে দেখা করতে যাব না, এই জুতোটা আমি খুলে ফেলি। হঠাৎ করে আল্লাহ পাক বলছে, হাবিব খবরদার, তুমি জুতা খুলবে না। আল্লাহ পাককে বলছে, আল্লাহ আপনি তো দুনিয়ার জমিনে নবী মুসাকে তো তুর পাহাড়ে জুতো পায়ে দিয়ে উঠতে দেননি, তাহলে আপনি আমাকে জুতো খুলতে নিষেধ করছেন কেন? আল্লাহ বলল, ও আমার হাবিব, আমি তুর পাহাড়টা জমিনে তাও নবী মুসাকে জুতা পায়ে দিয়ে উঠতে দেয়নি, আর আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে আমি আরশে আজিমে ডেকে তোমার জুতায় যে ধুলা ধুলি আছে, তোমার জুতায় যে ধুলা বালি আছে, ওই ধুলা বালি দিয়ে আমি আল্লাহ পাক আমার আরশে আজিমকে ধন্য করতে চাই। বলুন সুবহানাল্লাহ।
তাই বলছে, হাবিব খবরদার, তুমি জানো জুতা খুলবে না, খুলবে না, খুলবে না। তাই বলছে, বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
জোরে, আরো জোরে।
জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরে রসুল তুমি নবী আকরাম, আখিরে রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।